হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ইতিমধ্যেই ফের চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বাড়ানো হলো, আর সেই বেতন বৃদ্ধি বিজ্ঞপ্তি আকারে অর্থাৎ নোটিফিকেশন আকারে জানিয়ে দিল রাজ্যের অর্থ দপ্তর। গত ছাব্বিশে আগস্ট অর্থ দপ্তর থেকে এই বিজ্ঞপ্তি জারি করে দেওয়া হয়েছে। কোন কোন দপ্তরে চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বাড়ানো হয়েছে, কত বেতন বাড়ানো হয়েছে, এই নতুন বৃদ্ধি হওয়া বেতন কবে থেকে লাগু হবে, এরকমই হাজারো প্রশ্ন নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই বলে রাখি, আমাদের রাজ্যে প্রায় অধিকাংশ দপ্তরে চুক্তিভিত্তিক কর্মী রয়েছে, আর প্রত্যেক বছর কোনো না কোনো দপ্তরের বেতন বৃদ্ধি হয়ে থাকে। কিন্তু এবছর বিভিন্ন দপ্তরের বেতন বৃদ্ধি হওয়ার প্রচুর সুযোগ রয়েছে। তার কারণ সামনেই বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশের, আর তার আগেই অর্থাৎ সামনেই বাঙালির বড় পুজো দুর্গোৎসব, তার আগেই এই দপ্তরের বেতন বৃদ্ধি করে দেওয়া হলো, একদম নোটিফিকেশন আকারে জানিয়েও দেওয়া হয়েছে। আগামী দিনে কোন কোন দপ্তরের বেতন বৃদ্ধি হবে সে বিষয়ে অবশ্যই তথ্য সহ ভিডিও নিয়ে আসবো। কিন্তু আজকে যে দপ্তরের বেতন বৃদ্ধি হয়েছে, কত বেতন বৃদ্ধি হয়েছে, কবে থেকে নতুন বেতন লাগু হবে, একদম স্টেপ বাই স্টেপ বলবো। আসুন দেখে নিই। একদম ওয়েস্ট বেঙ্গল ফিনান্সিয়াল ডিপার্টমেন্টে যেখানে নোটিফিকেশান ইস্যু হয়েছে সেখানে চলে যাব। তো বন্ধুরা, আমরা সরাসরি চলে এসেছি রাজ্যের যে ফিনান্স ডিপার্টমেন্ট অর্থাৎ অর্থ দপ্তর রয়েছে সেই পোর্টালে। একদম নিচের দিকে স্ক্রল ডাউন করলেই দেখা যাবে কি বলছে, enhance of remuneration of the part time group D employees employed through but not through but the year. এখানে হাত দিয়ে দেবো। হাত দেওয়ার পর বিজ্ঞপ্তিটি চলে আসবে, সেখান থেকে আমি সরাসরি দেখে নেব। দেখতে পাচ্ছ এই হচ্ছে নোটিফিকেশান যেটি ইস্যু করা হয়েছে ছাব্বিশ আট দু হাজার পঁচিশে। বেতন কত বৃদ্ধি হয়েছে সেটা তো অবশ্যই বলবো। সর্বমোট এই দপ্তরের কর্মীদের, যারা চুক্তিভিত্তিক কর্মী রয়েছে, তাদের পাঁচ হাজার টাকা করে এবার থেকে প্রত্যেক মাসে বেতন পাবে। আর সেই বৃদ্ধি হওয়া নতুন বেতন কবে থেকে লাগু হবে? এক আট দু হাজার পঁচিশ থেকে, অর্থাৎ এই অগস্ট মাস থেকেই এই নতুন বৃদ্ধি হওয়া বেতন এই দপ্তরের চুক্তিভিত্তিক কর্মীরা পেতে শুরু করবে। এবার দেখব কোন কোন দপ্তরের বৃদ্ধি হয়েছে, আসুন দেখে নিই। কোন কোন দপ্তরের? ভূমি ও ভূমি রাজস্ব এবং সেই সঙ্গে কৃষি দপ্তরে কর্মরত যে সকল অস্থায়ী কর্মীরা আছে, যাদেরকে কর্মবন্ধু নামে চেনা যায়, অর্থাৎ এই সমস্ত কর্মীদের কর্মবন্ধু বলা হয়ে থাকে, অর্থাৎ এই পোস্টের নাম হচ্ছে কর্মবন্ধু। এদেরকে গ্রুপ ডি আকারে রাখা হয়ে থাকে। কত বেতন দেওয়া হতো আগে? দু হাজার টাকা করে মাসিক বেতনে এদেরকে কাজ করানো হতো। এবার থেকে এরা প্রত্যেক মাসে অর্থাৎ পয়লা আগস্ট দু হাজার পঁচিশ থেকে পাঁচ হাজার টাকা করে বেতন পাবে। এক ধাক্কায় এক ধাক্কায় তিন হাজার টাকা বেতন বৃদ্ধি করা হয়েছে, যা অভূতপূর্ব।
সামনেই দুর্গাপুজো, ঠিক তার আগেই এই সমস্ত কর্মীদের জন্য একটি বিরাট ঘোষণা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। রাজ্য সরকারের যে কর্মচারী ফেডারেশন রয়েছে তার যে আহ্বায়ক রয়েছেন প্রতাপ নায়ক, তিনি কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ জানিয়েছেন। তিনি সেই সঙ্গে আরও বলেছেন, আগামীতে আরও বিভিন্ন দপ্তরের চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বৃদ্ধি হবে, সেটি শুধু সময়ের অপেক্ষা। এই আশ্বাস কিন্তু তিনি দিয়েছেন। অর্থাৎ তিনি হচ্ছেন, প্রতাপ নায়ক হচ্ছেন রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের আহ্বায়ক, অর্থাৎ সর্বময় কর্তা। তিনি কিন্তু আশ্বাস দিয়েছেন আগামীতে আরও আরও যে সকল চুক্তিভিত্তিক কর্মীরা রয়েছে রাজ্যের বিভিন্ন দপ্তরে, তাদেরও ব্যবস্থা করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, প্রতিনিয়ত প্রতি মুহূর্তে একদম তথ্যসহ যে সকল চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বৃদ্ধি হচ্ছে তার সমস্ত আপডেট আমি আমার চ্যানেলে তুলে ধরি। আজও ঠিক সেরকমই একটি তথ্যসহ ভিডিও তুলে ধরলাম। এরপরও যদি আরও কিছু জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। সেই সঙ্গে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।